মা দুর্গার 9টি রূপ আছে, তাদেরকে বলা হয় নবদুর্গা। এই নবদুর্গা নিয়ে আমাদের অলরেডি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেটা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, প্লেলিস্টে বা ডেসক্রিপশনেও আমি তার লিঙ্ক দিয়ে দেব। নবরাত্রির সূচনাতেই আমরা মা দুর্গার এই রূপের পূজা করি। শৈল মানে পর্বত আর পুত্রী মানে কন্যা, তাই হিমালয়ের কন্যা বলেই তিনি শৈলপুত্রী নামে পরিচিত। পুরাণে উল্লেখ আছে মা পার্বতী এই রূপ মা শৈলপুত্রী। দেবাদিদেব মহাদেবের পত্নী হিসেবে তিনি সমগ্র সৃষ্টির শক্তির উৎস। তিনি ভক্তদের জীবনে স্থিরতা, ধৈর্য, শক্তি ও আশীর্বাদ দান করেন। মা শৈলপুত্রীর রূপের বিশেষ বৈশিষ্ট্য হল তিনি এক হাতে ত্রিশূল আর অন্য হাতে পদ্ম ধারণ করেন। আরোহণ করেন নন্দী নামক বলদের উপর। তার মুখমণ্ডল শান্ত, গম্ভীর ও করুণায় ভরা। এই রূপে মা আমাদের শিখিয়ে দেন যে জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন, ধৈর্য ও দৃঢ়তা দিয়ে আমরা তা অতিক্রম করতে পারি। আধ্যাত্মিক দিক থেকেও মা শৈলপুত্রীর তাৎপর্য অসীম। তিনি মূলাধার চক্রের দেবী। সাধকের সাধনা মূলাধার চক্র থেকেই শুরু। তাই মা শৈলপুত্রীর আরাধনা মানে নিজের ভিতরে শক্তিকে জাগিয়ে তোলা, জীবনের ভিতকে মজবুত করা। আজকের দিনে যখন আমাদের জীবনে নানা উদ্বেগ, ভয় ও চ্যালেঞ্জ ভরা, তখন মা শৈলপুত্রীর পূজা আমাদের মনে অদম্য সাহস জাগিয়ে তোলে। তিনি আমাদের শিক্ষা দেন যে মাটি যেমন অটল, পাহাড় যেমন অচল, আমাদের মনও তেমনই দৃঢ় হতে হবে। এনার মন্ত্র হচ্ছে ওম দেবী শৈলপুত্রায় নমঃ। এই মন্ত্র ভক্তি ও মনোযোগ চ্যান্ট করলে জীবনের দুঃখ কষ্ট দূর হয় এবং শান্তি, সমৃদ্ধি ও শক্তির প্রবাহ আসে। আসুন আমরা সকলে মিলে ভক্তি সহকারে মাকে প্রণাম করি এবং প্রার্থনা করি, হে মা শৈলপুত্রী, আমাদের জীবনের পথকেও শক্তি, সাহস ও ধৈর্যে ভরিয়ে দাও। তোমার আশীর্বাদে আমাদের সংসার হোক শান্তিময় ও মঙ্গলময়। জয় মা দুর্গা, জয় মা শৈলপুত্রী। আমাদের যদি ভিডিও আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, Like এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিও আরও ভক্তদের কাছে ছড়িয়ে পড়ে এবং তারাও মায়ের সম্পর্কে জানতে পারেন।
কমেন্ট করবেন জয় মা শৈলপুত্রী, যাতে আপনাদের জীবনও সুখ ও শান্তিতে, সমৃদ্ধিতে, শক্তিতে ভরে ওঠে। Thank you.